হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum blog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা হোটেলের আর কি আমাদের প্রথম দিন, তো সকালবেলায় যে নাস্তা টাস্তা খেয়ে এখন আমরা বের হয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি একটু শুনে নিই।
ওটা অমনি ঘুরে বসে রয়েছে কেন? অরে
উঠলে ঘুরলে বমি আসে। গাড়ি যেদিকে যায় যায় তার উল্টা দিকে বসলে
হুম, কই যাও আজকে কও?
আজকে আমরা যাচ্ছি জাফলং, তামাবিল, লালাখাল। ওই রোডটাতে আমাদের লাস্ট স্টপেজ হচ্ছে জাফখা জাফলং।
জাফলং।
তো আমার সাহেব তো বলেই দিল আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে লালাখাল যাব প্রথমে, তারপরে যাব হচ্ছে জাফলং। এই দুইটা জায়গায় আজকে আমরা মেনলি ঘুরবো। তো চলো যাওয়া যাক। এত এত সুন্দর রোডগুলা, যদিও রোদের ভিতরে ঘুরেছি আর সিলেটের সৌন্দর্য শুনেছি বর্ষাকালে। তো বর্ষা যেহেতু ছিল না, খালি আল্লাহর কাছে চাচ্ছিলাম যেন আমরা একটু ভিজতে পারি, আমরা নামে একটু ভিজবো, নৌকায় ওঠার সময় ওরকম করছিলাম। তো যাই হোক, আমরা এখন প্রথমে নামলাম, এই যে হচ্ছে আগুন পাহাড়। এখন আমরা যাব আগুন পাহাড়। এখানে গ্যাস উৎপাদিত হয় আর কি। তো এখানে হচ্ছে এমনিতে আগুন ধরে না জলে, যাই হোক চলো দেখে আসি আগে।
ও যাই, এই যে উপরে উঠবো আমরা।
হ্যাঁ, ওই যে পাপা ওখানে, পাপার কাছে চল যাও, যে দেখো।
ওই আগুন ইয়ে ওইদিকে গ্যাস গ্যাস ওই দিকে সব দেখতে আছে।
যাও যাও, হেভি সুন্দর। এটা আমি ধরছি দেখে
আগুন তো পরীক্ষা করে গ্যাস।
দেখবো।
এই যে হিন্দি হয় না,
তাকাও একটু, তাকাও।
দেখছো?
কই আগুন? ওই যে গ্যাস শব্দ তো
হুম, গ্যাস।
গন্ধ কেন এরম গ্যাস?
এটা মধ্যে এই যে কান ফাইতে দেন, ভিতরে শব্দ হইতে উত্তানে বাতের উত্তানে না, এরকম শব্দ হইতেছে এর ভিতরে।
আর এখানে যেহেতু গ্যাস উৎপাদিত হয় এই পাহাড়টা থেকে, পাহাড়টা থেকে কি পাহাড়ের নিচে হচ্ছে গ্যাসের খনি আছে। তো আশেপাশের মানুষের যেরকম হচ্ছে সুবিধা আছে, তেমন হচ্ছে রিস্কের ভিতরে ওরা থাকে নাকি বর্ষাকালে, যেখানে সেখানে আগুন ধরে যায় এই আর কি।
এর নাম হয়েছে আগুন পাহাড় না,
এটা সরা ওই কাটে
তো এখানে যে পাতা এরকম করে নাড়ছিল আর পাতায় আগুন ধরে যাচ্ছিল, সেটাই উনি দেখালো।
সব জায়গাতে এই বেড়ায়, গ্যাস বেড়ায়।
আর এখন আমরা চলে এসেছি লালাখাল, যেটার কিনা আমি যেটার সৌন্দর্যের প্রেমে পড়ে গেছি আমি। তো সেটাতে আমরা চলে এসেছি, এখন আমরা দেখাচ্ছি, একটু ওয়েট।
সাবধান, সামনে ভারত সীমান্ত, পর্যটকদের জন্য শূন্যরেখার চারশো গজের ভিতরে প্রবেশ নিষেধ। ওই যে লেখা রয়েছে তাই। এখানে ই কই আপনার সীমান্ত কোনটা?
এখান থেকে আপনার যে একটা লালাখাল স্পট আছে না, এই যে লোকগুলো যাইতেছে আপনারাও যাবেন, নৌকা নিয়ে যাবেন লালাখাল থেকে।
হ্যাঁ আচ্ছা, যে ওইটাই ওই সীমান্ত পর্যন্ত যাব আমরা।
হুম, যাবেন, হ্যাঁ।
এখানে বোর্ডে কত?
এখানে নৌকা জিবি আছে, হ্যাঁ, নামে হাঁটবেন,
কি নামতে হবে নাকি? কেমনি গেলে তো
ওই এটা এমনি থেকে যে সোজা
নামে হাঁটতে দেখবেন এই যে নদী, এই যে এইটা।
একবার সবাই তোলা হইলে।
আমরা এখান থেকে
উপরেও।
ধরবেন? হাত ধরবো?
কেন এখানে রেলিং দিতে পারেননি?
আর এখন আমরা বোটে উঠে পড়েছি। আমরা বললো সীমান্ত পর্যন্ত যাব, কিন্তু লাস্টে আমরা সীমান্ত ওই পর্যন্ত যাই নাই, কারণ এখানে শুধু নৌকায় ঘোরা, আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা, এটা ছাড়া আর কিছু নাই এখানে। মানে থামার মতো কোনো জায়গা নেই। ছিল একটা জায়গায় থেমেছিলাম, সেটা দেখাবো। তো বাচ্চা কাচ্চা কি করলো, এর সাথে সব নৌকার উপরে আর কি ছাদে ওঠার জন্য, নৌকার যে ছাউনিটা আছে বা ছাদটা আছে ওইটার উপরে ওঠার জন্য সব লাফালাফি শুরু করে দিয়েছে। এই যে আদনান বাবু উঠে গেছে অলরেডি লাফ দিয়ে, মানে ভাইয়াই উঠাই দিচ্ছে। তো সব কটা এখন এক এক করে উঠবে, উঠে আর কি ওরা উপরের ভিউটা আর কি দেখবে, ই করবে আর কি, মজা করবে জাস্ট। আর বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বের হইলে এরকম প্যারা সহ্যই করা লাগবে, কারণ ওদের সামলাইতে সামলাইতে নিজেদের উপভোগ করার মানে কিছুই থাকে না। যাই হোক, এদিকে এই যে নায়ক নায়িকা চলে এসেছে টাইটানিক স্টাইল দিতে আর কি ছবি তুলতেছে ওইদিকে অরিন বাবু, তা আমি একটু ভিডিও করে রেখেছি আর কি। আর এখানকার পানিটা এই যে যে কালারটা দেখা যাচ্ছে যে সবুজ, এখানকার পানিটা আসলে এরকম সবুজই ছিল। আমি ভাবতে পারছিলাম না যে আসলে পানির কালার এটা নাকি এমনিতেই, মানে বুঝতেছিলাম না। পরে আমি ধরেও দেখেছি যে না এরকম। আর এটা এগুলা কিছু হচ্ছে পাহাড়ি ফুল, আমার ছেলে আমাকে এনে দিয়েছে। এগুলা আমার সাহেবের কাছ থেকে আশা করা বৃথা। ছবি তুলি আমি অনেক জোর জবরদস্তি করে, খালি মনে মনে কান্না করি আর কি, মুখে প্রকাশ করি না যে আমি কান্না করতেছি ভিতরে ভিতরে। তো ছবি ভিডিও যাই করি না কেন, সুন্দর মুহূর্তগুলোর পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে আমাদের, কারণ হচ্ছে অনেক কান্নাকাটি করে তারপরে একটা ছবি একটা ভিডিও আমরা করি। তো যাই হোক, ওই কথায় আমি আর না যাই। তো এই ফুলগুলো আমি চেয়েছিলাম অনেক আগে, কিন্তু আমার সাহেব আর কি আর এনে দেয়নি, তো আমার ছেলে এখানে নৌকা থামাইছিল একটু, তখন এনে দিয়েছে। এই সব অঞ্চলের বাচ্চা কাচ্চারও কিন্তু অনেক সাহস, যেটা দেখলাম বাচ্চা কাচ্চার থেকে মা বাবার দেখলাম যে অনেক সাহস। এই যে ছোট্ট ছোট্ট পিচ্চি বাচ্চা এদেরকে ছেড়ে দিয়েছে। অনেকে আছে যে এপারে তো ওপারেও চলে যাচ্ছে, কারণ ওরা অভ্যস্ত হয়ে গেছে। আর আমরা হলে কি আমরা ভয় পাই। তো যাই হোক, প্রাকৃতিক পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে মানুষ, বা আমরা সব পারি। আর এই জায়গার ভিউটার কথা কি বলবো, জাস্ট ওয়াও, বলার ভাষা নেই।
সুন্দর আসতেছে
ছবি তুললে পাহাড় পাহাড় পর্বত ছবি তুললাম।
আপু, অনেক সুন্দর আসতেছে।
আর একসাথে সবাই মিলে ঘুরতে গেলে তারপরে যদি আশেপাশের পরিবেশ এরকম সুন্দর আর কি দৃশ্য থাকে, তো আর বলার কি আছে। তো আমরা সবাই এই যে যে যার মতো বসে চারিপাশকার ভিউ এনজয় করছিলাম। পিছনের দিকে হচ্ছে আদনানের বাবা, আমার শ্বশুর, তারপর জিহাদ ছিল পিছনে মা, আর এদিকে আছে মাম, আদনান, আপু, ভাইয়া ছাদের উপরে আবিরকে নিয়ে।
লালাখাল
আরে বাবা যাবে এইটা কোন জায়গা?
লালাখাল এসছি
কি এটা? এটা
খাবার দাবার।
আর এই জায়গা থেকে আমরা সবাই অনেক অনেক ছবি তুলেছি। আর ঘুরতে গেলে তো ছবি তুলবই, যে এটা স্বাভাবিক। আর এরকম সুন্দর ভিউয়ের সাথে ছবিগুলা যে কি সুন্দর আসছে, সবারই ছবিগুলো অনেক সুন্দর আসছে। তো এখানে মা হচ্ছে ছানাপোনা নিয়ে কিছু ছবি তুলবে এখন। তো প্রথমেই মা চলে আসলো ছবি তুলতে অয়নবাবু আবিরকে নিয়ে। পরে সবাই আস্তে আস্তে আমরা তুলেছি ছবি। তো মা এখানে একটু ঠিকঠাক করে বসিয়ে দিচ্ছিলাম যে ছবি যেহেতু তুলবো এই কারণে। তো বাচ্চা কাচ্চা সরিয়ে দিয়ে দুই নায়িকায় যে ছবি তুলে নিল কিছু। আর আমি তো চারিপাশ দেখতেই আছি দেখতেই আছি, কারণ আমার চারিপাশটা এত এত ভালো লেগেছে এই জায়গাটা, কি বলবো। তো মাঝে মাঝে ওদেরও একটু সব ভিডিও করতেছিলাম, আবার আশেপাশের ভিডিওটাই বেশি করেছি আমি, কারণ এই জায়গাটা আমার প্রচন্ড ভালো লেগেছে। আর দুই ক্যামেরায় এখানে কিন্তু ছবি ভিডিও হচ্ছে, এপাশ থেকে আমি ছবি আর ভিডিও করতেছি, আর নৌকার উপরের থেকে আর কি ছাদের উপরের থেকে ইকরাম ভাইয়া ছবি তুলে দিচ্ছিল এদিকে। তো আমাদের বটবৃক্ষ মানে বটগাছ, তার শাখা প্রশাখা যেখানে যা আছে ডালপালা সবাইকে নিয়ে এখন ছবি তুলবে, সেটারই প্রস্তুতি চলছে এই যে।
আবির, মাম্বুরি, আদনান, অরিন বাবু এদেরকে নিয়ে মা এখন মানে কিছু তাদের ফটো আর কি তুলে দেওয়া হচ্ছে। সিলেটে যাওয়ার কথা শুনে আমি প্রথমে কিন্তু একটু মনে মনে যেতে চাচ্ছিলাম না যে কেমন না কেমন সুন্দর হবে আর কি, যেহেতু যাইনি তারপরও শুনেছি শুধু গাছ পাহাড়, তো আমার পাহাড় বেশি ভাল লাগে না, আমার পানি ভাল লাগে আর কি, সমুদ্র। তো যাই হোক, যাওয়ার পরে তো আমি আহ পুরাই অবাক যে এত সুন্দর সিলেট শহর।
এই পাশটা আসো মাম, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে চলে আসো, আসো। কানবি না, আমি ডাকতেছি, আমার কাছে না এসে। দাঁড়াও দাঁড়াও।
আর নৌকা আমাদের সামনে যতদূর যাওয়া যায় আমরা ঘুরে এখন ব্যাক করব। এই পর্যায়ে এসে নৌকা এখানে আমাদের দাঁড় করাই যে আমরা চা খাবো। আমি আগে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম পাহাড়ি চায়ের দোকান, তো এখানটার থেকে আর কি। তো এখানে একটা মণিপুরের শাড়ি টাড়ি বা থ্রি পিস তাঁতের, যে মণিপুরেরা বানায় না, ওখানকার ওরা কোমর তাঁতে যেগুলা তৈরি করে, তো প্রচুর দাম চাচ্ছিল। আমরা কিনবো, কেনার উদ্দেশ্য আমাদের যেহেতু ছিল, গেছি ঘুরতে, কোনো জায়গায় ঘুরতে গেলে তো অবশ্যই কেনাকাটা থাকেই, কিন্তু পরে সেটা। আর এখন আমরা এখানে যে পাহাড়ি চায়ের এই ছোট্ট চায়ের দোকানটা আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো আমরা এখন চা খাবো। আর এ পর্যন্ত কিন্তু সবাই ভিডিও করেছে, ছবি তুলেছে, আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো ছবি ভিডিও কিছুই করিনি। অনেক যুদ্ধের পরে আমি এখন যাওয়ার শেষ মুহূর্তে আর কি এখন কিছু ছবি আর ভিডিও শেয়ার করব। এই যে সুন্দর একটা ভিডিও আর সুন্দর একটা ছবি কয়েকটা, খুবই আমার পছন্দের আর কি, ঘুরতে যে এবারকার পছন্দের ছবির ভিতরে ভিডিওর ভিতরে এটা তো অয়নবাবু করে দিয়েছিল। তো অয়নবাবুকে অনেক ধন্যবাদ। অয়নবাবু যেহেতু নৌকার উপরে ছিল তো ও এই ভিডিওটুকু আর কয়েকটা ছবি তুলে দিয়েছিল। তো আমরা এই যে সুন্দর ছবি সুন্দর ভিডিও দেখে সবাই ভাবি যে না কি সুন্দর হচ্ছে ছবি তুলে, আসলে না, এই ছবি আর ভিডিও কিন্তু আমাদের যুদ্ধ করে তারপরেই তোলা লাগে। কারণ স্বামী নামক মানুষগুলা এরা হচ্ছে কোনো আবেগ বোঝে না, কোনো ভালোবাসা বোঝে না। তো কথা বলতে বলতে এই যে আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে এসেছি এই যে পারে, এখন আমরা নেমে যাব। তো অনেক মজা করলাম নৌকার ভিতরে সারাদিন। আর এই যে সে ফুলটা আমি কিন্তু আমার মেয়ে আমাকে পরিয়ে দিয়েছিল, তো আমি পরে আছি এখনো। আর আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি আবার আমাদের হোটেলে। যেতে যেতে রাত হয়ে গেছিল, কারণ হোটেল থেকে জায়গাটা অনেকটা রাস্তা, তো সবাই ক্লান্ত। এই যে মামুরি গরমে বাতাস খাচ্ছে। আর এটা হচ্ছে একটা পুরনো রাজার বাড়ি, তো দাঁড়ানো হয়েছিল কিন্তু আমরা নামি নাই, জাস্ট কাকা ছিল, ইকরাম ভাইয়ের আব্বা ছিল, তো কাকা আমাদের দেখাইলো।
তারপর এই তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. আর সবাই কমেন্ট করতে ভুলবেন না।